আমরা চাই তাকওয়ার সঠিক পরিচর্যা করতে, তাকওয়ার সঠিক গুরুত্বটাকে বুঝতে। আমরা তাকওয়াকে বেশি গুরুত্ব দিতে চাই এবং তাকওয়ার মানদণ্ডে নিজেদেরকে উন্নীত করতে চাই। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের পড়ার টেবিল ও ময়দান, পড়ার টেবিলকে বাদ দিয়ে ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের অন্য কোনো ময়দান চিন্তা করা যায় না। আজকে যারা জ্ঞানের দিক থেকে পিছিয়ে পড়ছে তারা সত্যিকারেরই পিছিয়ে পড়া। কাজে আমরা জ্ঞানের দিক থেকে সবচাইতে বেশি সামনে থাকতে চাই।
তিমির আধার হতে এসেছি আলোর পথে, আমাদের গতি কভু হয়নি তো ধীর।
দায়িত্বশীল ভাইদেরকে অনুরোধ করতে চাই, ইসলামী ছাত্র শিবিরের বিগত 16টি বছর আওয়ামী দুঃশাসন, হাসিনার হত্যাযোগ্য শাসনের পরে নতুন একটি ধারা সৃষ্টি হয়েছে, যার মধ্য দিয়ে ইসলাম, ইসলামী তাহজিব, তামাদ্দুন, তাওহিদ এবং দিন চর্চার সুন্দর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। আমরা এই সময়টাকে কাজে লাগাতে চাই ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা চাই তাকওয়ার সঠিক পরিচর্যা করতে, তাকওয়ার সঠিক গুরুত্বটাকে বুঝতে। আমরা তাকওয়াকে বেশি গুরুত্ব দিতে চাই এবং তাকওয়ার মানদণ্ডে নিজেদেরকে উন্নীত করতে চাই। তাকওয়া বহির্ভূত ইসলামী ছাত্র শিবিরের কোনো কর্মসূচি থাকা উচিত নয়। আমাদের সকল ক্ষেত্রেই তাকওয়া যেন থাকে, তাকওয়ার মোড়ক যেন আমাদের সকলের থাকে, আমাদের কর্মসূচিতে থাকে, আমাদের প্রত্যেকের কর্মে থাকে, এটা আমরা নিশ্চিত করতে চাই। আপনারা সেটা নিশ্চিত করবেন। সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, তাজকিয়া অর্জনের প্রচেষ্টা আমাদের সবসময় থাকবে। পরিশুদ্ধ জীবনযাপন এবং তাজকিয়া এর মধ্য দিয়ে আমরা আমাদের জীবনকে সুন্দরভাবে গঠন করতে চাই। কিয়ামতের দিন কুরআনের বক্তব্য অনুযায়ী ওয়ায়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম যেমন বলা হয়েছে, ঠিক তেমনিভাবে একথা স্পষ্ট করা হয়েছে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের দিন আমাদেরকে জিজ্ঞাসা করা হবে, আমাদের ধন সম্পদ কোনো কিছু কাজে আসবে না, আমাদের কাজে আসবে শুধুমাত্র পবিত্র পরিশুদ্ধ আত্মা। কাজে আমাদের সেই পরিশুদ্ধতার পথেই আমাদের পথ চলতে হবে। আমাদের সামনের পথ চলা যেন পরিশুদ্ধতার সাথে হয়, এই প্রচেষ্টা আমাদের, আমাদের জনশক্তিদের, আমাদের সকল লেভেলের জনশক্তিদের যেন থাকে, সেই প্রচেষ্টা সবসময় থাকতে হবে। সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আমাদের নৈতিক চরিত্রকে আরও সুসজ্জিত করতে হবে। আমরা এটা আকাঙ্ক্ষা করি, আমাদের নৈতিক চরিত্র হওয়ার কথা হলো হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো, যার চরিত্র সবচাইতে সেরা চরিত্র ছিল। আমরা যদি সেই চরিত্র উন্নীত না হতে পারি, তাহলে যে বিপ্লবের যে স্বপ্ন আমরা দেখি, আমাদের ভিতরে যে বিপ্লবী চেতনা, আমরা নৈতিকতার এই জায়গায় পিছিয়ে পড়ার কারণে আমরা সেই বিপ্লবকে আরও বেশি দূরে দেখতে পাবো, আমাদের কাছ থেকে আরও দূরে চলে যাবে। কাজে আমাদের চরিত্রকে পরিশুদ্ধ, চরিত্রকে আরও বেশি সুসংগত এবং নৈতিক চরিত্রে আমাদের মানদণ্ডে উন্নীত হওয়ার জন্য চেষ্টা সবসময় থাকবে। সম্মানিত ভাইরা, আমরা যে সময়টাকে অতিক্রম করছি, এই সময়টা হলো দক্ষতা, যোগ্যতা সবচাইতে বেশি গুরুত্ব পায়। আমরা আমাদের নিজেদেরকে যদি দক্ষ না করতে পারি, আমাদের জনশক্তিদেরকে যদি দক্ষ না করতে পারি, তাহলে বর্তমান যত চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জকে আমরা প্রতিহত করতে, মোকাবেলা করতে পারবো না। কাজে আমাদের নিজেদের প্রত্যেককেই বিভিন্ন বিষয়ে দক্ষ যেমন হওয়াটা জরুরি, ঠিক আমাদের জনশক্তিদের দক্ষতা যোগ্যতার সাথে গড়ে তোলাটা সবচাইতে বেশি দরকার বলে মনে করি। আপনারা আপনাদের সকল কাজের ক্ষেত্রে দক্ষ, যোগ্য এই সকল জনশক্তিদেরকে বেশি গুরুত্ব দিবেন এবং যারা দক্ষ নয় তাদেরকে দক্ষ করে গড়ে তোলার জন্য প্রচেষ্টা সবসময় অব্যাহত রাখবেন। আপনাদের সেই উদাত্ত আহ্বান রাখছি। সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের আমল এবং জ্ঞানে পিছিয়ে পড়ার কোনো সুযোগ নেই। আজকে যারা জ্ঞানের দিক থেকে পিছিয়ে পড়ছে তারা সত্যিকারেরই পিছিয়ে পড়া। কাজে আমরা জ্ঞানের দিক থেকে সবচাইতে বেশি সামনে থাকতে চাই এবং এই জাতিকে যদি আমরা নেতৃত্ব দিতে চাই, শুধু রাজপথের মিছিল আন্দোলন দিয়েই জাতিকে নেতৃত্ব দেওয়া সম্ভব নয়। জ্ঞানের ক্ষেত্রে বুদ্ধিভিত্তিক জায়গায় যদি আমরা ভালো ভূমিকা না রাখতে পারি, তাহলে আমরা এই জাতিকে নেতৃত্ব দেওয়া এবং আমরা নিজেদেরকে সামনে রাখা থেকে পিছিয়ে যাব। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আমরা আমাদের আমলকে আরও বেশি সমৃদ্ধ করতে চাই। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের পড়ার টেবিল ও ময়দান, পড়ার টেবিলকে বাদ দিয়ে ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের অন্য কোনো ময়দান চিন্তা করা যায় না। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা মাঠে, আন্দোলনে, মিছিলে, ক্যাম্পাসে এবং পড়ার টেবিলে তারা সবসময় থাকার মধ্য দিয়ে 24 ঘন্টাই তারা আন্দোলনের ময়দানে থাকবে। এই দায়িত্ব আপনাদেরকে পালন করতে হবে। আপনারা সেই দায়িত্ব পালন করবেন, আপনাদের সেই আহ্বান রাখছি। প্রিয় ভাইদের প্রতি শেষ কথা এইভাবে বলতে চাই, আমাদের আল্লাহর প্রতি তাওয়াক্কুল বাড়াতে হবে। আমাদের বক্তব্য তো একটাই, আমাদের আন্দোলনকে নিয়ে যখন ষড়যন্ত্র করা হচ্ছিল, আমাদের আন্দোলনকে যখন নিষিদ্ধ করার ষড়যন্ত্র হচ্ছিল, তখন আমাদের দায়িত্বশীলদের একটি বক্তব্য ছিল, সেই বক্তব্য হলো হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমাদের বক্তব্য এটাই, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট। আমাদের অন্য কোনো শক্তি, অন্য কোনো শক্তির রক্তচক্ষু এই আন্দোলনের কর্মীরা ভয় করে না, এই আন্দোলনের কর্মীরা ভয় করতে পারে না। আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য, আমাদের ফিরে আসার মূল জায়গাটা হলো হাসবুনাল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। এই শব্দটি আমাদের জন্য এনাফ। আসুন আমরা আল্লাহর কাছে ফিরে আসি।
তিমির আধার হতে এসেছি আলোর পথে, আমাদের গতি কভু হয়নি তো ধীর।